স্টারলিঙ্ক, মহাকাশ থেকে ইন্টারনেট আপনার হাতের মুঠোয়। ইন্টারনেট আমাদের আধুনিক জীবনের এক অপরিহার্য অংশ। কিন্তু এমন অনেকও জায়গা আছে যেখানে হাই স্পিড ইন্টারনেট এখনও পর্যন্ত স্বপ্ন। দুর্গম গ্রাম, পাহাড়, সমুদ্রের মাঝখানে কল্পনা করুন, যদি মহাকাশ থেকে সরাসরি আপনার কাছে ইন্টারনেট পৌঁছে যায়। চলুন ভিডিওটি শুরু করি। স্টারলিঙ্ক কি? হ্যাঁ, যেগুলো বললাম এমনটাই সম্ভব করে দেখাচ্ছে ইলন মাস্কের স্পেসএক্সের যুগান্তকারী প্রজেক্ট স্টারলিঙ্ক। স্টারলিঙ্ক কিভাবে কাজ করে? চলুন একটু গভীরে যাওয়া যাক। স্টারলিঙ্ক কিভাবে কাজ করে এর মূল বিষয় হলো লো আর্থ অরবিট, অর্থাৎ এলইও স্যাটেলাইট। প্রচলিত স্যাটেলাইটগুলো পৃথিবী থেকে অনেক দূরে, প্রায় পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার জিও স্টেশনারি অরবিটে থাকে। ফলে ডেটা ট্রান্সফারের অনেকটা সময় লাগে, যাকে আমরা ল্যাটেন্সি বলি। কিন্তু স্টারলিংকের স্যাটেলাইটগুলো অনেক কাছে, মাত্র পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরে থাকে। এই স্টারলিংকের স্যাটেলাইটগুলো একে অপরের সাথে লেজার লিঙ্ক ব্যবহার করে ডেটা আদান প্রদান করে। আর আপনার বাড়ি থাকা একটি ছোট ডিশ অ্যান্টিনা, যাকে স্টারলিঙ্ক ডিশ বা ডিশই বলে, সেই সিগন্যাল গ্রহণ করে থাকে। এরপর একটি ওয়াইফাই রাউটারের মাধ্যমে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারেন। কল্পনা করুন, আপনার ছাদের উপর ছোট একটি স্মার্ট ডিশ আকাশ থেকে সিগন্যাল নিচ্ছে। স্টারলিংকের সুবিধা কেন একটি গেম চেঞ্জার? স্টারলিংকের সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এটি প্রত্যন্ত অঞ্চলে হাই স্পিড ইন্টারনেট পৌঁছে দিতে পারে, যেখানে ফাইবার অপটিক বা মোবাইল টাওয়ার পৌঁছানো অসম্ভব। বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ, যে কোনো পরিস্থিতিতে স্টারলিঙ্ক ইন্টারনেট সরবরাহ করতে সক্ষম। এর গতি প্রচলিত স্যাটেলাইট ইন্টারনেটের চেয়ে অনেক বেশি, একশো থেকে তিনশো এমবিপিএস পর্যন্ত ডাউনলোড স্পিড পাওয়া সম্ভব, যা অনলাইন গেমিং বা ফোর কে ভিডিও স্ট্রিমিংয়ের জন্য যথেষ্ট। স্টারলিংকের চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতা। তবে স্টারলিংকের কিছু চ্যালেঞ্জও আছে। প্রথমত, এর খরচ। স্টারলিঙ্ক সেটআপের জন্য একটি প্রাথমিক মোটা অঙ্কের খরচ লাগে, যেমন ডিশ অ্যান্টিনা বা অন্য সরঞ্জাম। এর মাসিক সাবস্ক্রিপশন ফি তুলনামূলকভাবে বেশি। দ্বিতীয়ত, স্যাটেলাইটের সংখ্যা এখনও সম্পূর্ণ নয়, তাই সব জায়গায় সমান গতি বা নির্বিচ্ছিন্ন সেবা নাও পাওয়া যেতে পারে। এছাড়া স্যাটেলাইট ট্রাফিক এবং মহাকাশের বর্জ্য নিয়েও উদ্বেগ রয়েছে। স্টারলিঙ্ক কার জন্য? সম্ভাব্য ব্যবহারকারী তাহলে কারা? স্টারলিঙ্ক কাদের জন্য সবচেয়ে উপযোগী? যারা শহর থেকে দূরে থাকেন, যেখানে ফাইবার বা ব্রডব্যান্ড নেই, যারা ভ্রমণ করেন, যেমন আরভি ব্যবহারকারী বা নৌকা চালক, দুর্যোগ ত্রাণ কর্মীরা, বা যেখানে দ্রুত ইন্টারনেট স্থাপনের প্রয়োজন। এমনকি এটি সামরিক বা গবেষণার কাজের জন্য ব্যবহার হতে পারে। স্টারলিঙ্কের ভবিষ্যতে কি আসছে? স্টারলিঙ্ক প্রতিনিয়ত উন্নত হচ্ছে। ভবিষ্যতে আরও স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে, ফলে কভারেজ এবং গতি আরও বাড়বে। ফোর জি এবং ফাইভ জি নেটওয়ার্কের সাথে সরাসরি সংযোগের পরীক্ষাও চলছে, যা মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য সরাসরি স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহারের সুযোগ করে দেবে। elonmusk এর এই ভিশন সত্যিই বিশ্বকে বদলে দিতে পারে। ইন্টারনেট সকলের জন্য সহজলভ্য করার এই প্রয়াস মানব সভ্যতার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। স্টারলিঙ্ক কেবল একটি ইন্টারনেট পরিষেবা নয়, এটি এক নতুন যুগের সূচনা। মহাকাশ থেকে ইন্টারনেট এখন আর কল্পবিজ্ঞান নয়, বাস্তব। আপনাদের কি মনে হয়, স্টারলিঙ্ক বিশ্বকে আরও সংযুক্ত করতে পারবে? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও তথ্যবহুল ভিডিও দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।